আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী শিল্প ও সংস্কৃতি সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম পাঁচটা অধ্যায়। আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে হচ্ছে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন কিছুই দেওয়া হয়নি। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন বোর্ড থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। আপাতত পরীক্ষার জন্য কী কী পড়বে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় আছে বিশ্বজোড়া পাঠশালা, দ্বিতীয় অধ্যায় নকশা খুঁজি নকশা বুঝি, তৃতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষা, চতুর্থ অধ্যায় স্বাধীনতা আমার, পঞ্চম অধ্যায় বৈচিত্র্য ভরা বৈশাখ। এই পাঁচটা অধ্যায় নিয়ে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন হবে। তো আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষা। যেমন এখানে দেখো বিভিন্ন ধরনের আঞ্চলিক ভাষা আছে। যেমন ঢাকায় কি বলে আপনি কেমন আছেন, চট্টগ্রামে বলে অনেক এন আছেন, খুলনায় বলে আপনি কিরাম আছেন, রাজশাহীতে বলে কেমন আছেন গো, বরিশালে বলে এই তুমি আছো কেমন, সিলেটে বলে আপনি কিলা আসুন, রংপুরে বলে তোমরা কেমন আছেন বাহে, আর ময়মনসিংহে বলে আপনি কিরুম আসুন। এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করব মূলত নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়, নিজের ভাষায় পছন্দ মতো ফন্টে মায়ের মধু মায়ের মুখের মধুর ভাষা লেখা পোস্টার বানাবো। পোস্টারটি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করব। এবার নিজ এলাকার যে কোনো সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করব, স্থানীয় গান। একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করবে, আর একটি দল সে গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করবে। এক্ষেত্রে আমরা আগে দেখব আমাদের অঞ্চলে স্থানীয় কোনো লোকজ নৃত্যধারা আছে কিনা, থাকলে সেই নৃত্যভঙ্গিগুলো এই গানটির সাথে বা তালে তালে চর্চা করব। চাইলেই আমরা একটি দল সেই গানটির বিষয় বুঝে ছোট ছোট একটি নাটিকাও তৈরি করে ফেলতে পারি। আমরা কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব, ঠিক আছে? তো আসো আমরা প্রথমে হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি দ্বিতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষা এর কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটা হচ্ছে এক নম্বরে, আঞ্চলিক ভাষা কাকে বলে? দেখো, আমরা এক একজন এক এক জেলা বা অঞ্চল থেকে এসে একই ক্লাসে পড়ছি। এই একই ক্লাসে আমরা অনেকেই বইয়ের ভাষার বাইরেও একটু আধটু নিজ জেলার ভাষায় কথা বলি, আর এই ভাষাটি হলো আঞ্চলিক ভাষা, যাকে উপভাষাও বলা হয়। প্রশ্ন দুই, সংস্কৃতির অন্যতম অঙ্গ কি? সংস্কৃতির অন্যতম অঙ্গ হচ্ছে ভাষা। প্রশ্ন তিন, কোন ভাষাকে আমরা মায়ের ভাষা বলি? আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ আঞ্চলিক ভাষায় মায়ের মুখে শোনা আমাদের প্রথম বুলি, আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। প্রশ্ন চার, বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা কি? বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতে জনপ্রিয় ধারা হচ্ছে কবিগান।
প্রশ্ন পাঁচ, কোন সময়কে কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়? উনিশ শতকের শেষার্ধ এবং বিশ শতকের প্রথমার্ধকে সাধারণত কবি গানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়। প্রশ্ন ছয়, রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা কত? রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা প্রায় সাড়ে তিনশো। এই পর্যায়ে আমরা দেখব তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়। আমি মাইক্রোসফট ওয়ার্ড থেকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করে এখানে সংযুক্ত করলাম। এখানে দেখো আমরা কিছু বাংলা ফন্ট দেখছি, যেমন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা এক ধরনের ফন্ট, এটা হচ্ছে আরেক ধরনের। তারপর এখানে দেখো খুব সুন্দর একটা ফন্ট আছে, ঠিক আছে? এগুলো বিভিন্ন ধরনের ফন্ট। তোমরা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে গেলে এরকম বাংলা অসংখ্য ফন্ট পাবে, যদি তোমাদের বাংলা কোনো সফটওয়্যার ইনস্টল করা থাকে, যেমন বিজয় বাহান্ন বা অভ্র এই টাইপের, ঠিক আছে? তারপর নিজের ভাষায় পছন্দ মতো ফন্টে মায়ের মুখের মধুর ভাষায় লেখা পোস্টার বানাবো। পোস্টারটি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করব। তো আমার পছন্দ মতো মায়ের মুখের মধুর ভাষা পোস্টারটি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের জন্য সংরক্ষণ করা হলো। এই হচ্ছে পোস্টারটা। দেখো আমরা চারটা ডিফারেন্ট ফন্ট এখানে ইউজ করেছি। মায়ের মুখের মধুর ভাষা, চারটা চার ধরনের ফন্টে লেখা হয়েছে, ঠিক আছে? এরপর দেখো এবার নিজ এলাকার যে কোনো সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করব, স্থানীয় গান। আমার নিজ এলাকা সিলেটের একটি আঞ্চলিক গান নিচে দেওয়া হলো। আইলারে নয়া দামান আসমানেরও তেরা, বিছানা বিছায়া দিলাম শাইল ধানে নেড়া, দামান বও দামান বও। যে গানটা আছে তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ করলে এই গানটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো আমি বলছি না, এখানে তোমরা হচ্ছে গানটা দেখে নেবে, এখানে কবিতা আকারে গানটা লেখা আছে। তারপর একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করবে। তো আমরা ক দলে যে কজন এই গানটি কোরাস আকারে পরিবেশন করব সে কজন মিলে গানটি আগে মুখস্থ করার চেষ্টা করব। আরেকটি দল যে গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করব। এক্ষেত্রে আমরা আগে দেখব আমাদের অঞ্চলে স্থানীয় কোনো লোকজ নৃত্যধারা আছে কিনা, থাকলে সেই নৃত্যভঙ্গিগুলো এই গানটির সাথে বা তালে তালে আমরা চর্চা করব। এই গানটিকে নিজস্ব ভঙ্গির মাধ্যমে প্রকাশ করার ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে এই গানের একটি নিজস্ব নৃত্যধারা বা ডান্স ফর্ম আছে। আমরা খ দল সিদ্ধান্ত নিলাম আমরা লোকজ নৃত্যধারা অনুযায়ী এই গানের দেহভঙ্গি করব। চাইলে আমরা একটি দল সে গানটির বিষয় বুঝে ছোট নাটিকা করে ফেলতে পারি। তো আমরা শিক্ষকের নির্দেশনায় ও দলের সকলের সাথে মিলিত আলোচনায় এই বিষয়ে সিদ্ধান্ত নেব। তারপর আমরা কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। এটার অ্যান্সারটা দেখি। রমেশ শীল সম্পর্কে আমি উইকিপিডিয়া ও বাংলা চরিতাভিধান থেকে যে সকল তথ্য জানতে পারি সেগুলো হচ্ছে, রমেশ শীল জন্ম আঠারোশো সাতাত্তর, মৃত্যু উনিশশো সাতষট্টি। ছোটোবেলা থেকে সঙ্গীতের প্রতি অনুরক্ত ছিলেন। কবি গান শুনলে আকুল হয়ে উঠতেন তিনি। এই আকুলতে তাকে কবিয়াল করে তোলে। তিনি হিন্দু মুসলমানের সেতুবন্ধ হিসেবে খ্যাত।
মাইজ ভান্ডারীর পীরের শিষ্যত্ব গ্রহণ করেন। মাইজ ভান্ডারী গানকে জনপ্রিয় করার কৃতিত্ব তাকে দেওয়া হয়। অসহযোগ ও খেলাফত আন্দোলন উনিশশো বাইশে বিখ্যাত রেল ধর্মঘট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সূর্য সেন, প্রীতিলতার বীরত্বপূর্ণ আত্মাহুতি প্রভৃতি ঘটনা ছাড়াও দুর্ভিক্ষ, মজুতদার ও কালোবাজারিদের বিরুদ্ধে, সকল প্রকার শোষণের বিরুদ্ধে এবং কৃষক শ্রমিকদের সংঘবদ্ধ করার সংগ্রামে তার কবিগান ছিল অগ্রণী। ভাষা আন্দোলনের সোচ্চার প্রবক্তা উনিশশো চুয়ান্নতে কারাবরণ করেন তিনি। বহু সাহিত্য সংস্কৃতি সম্মেলনে তিনি অংশগ্রহণ করেন। তার রচিত কয়েকটি গানের গ্রামোফোন রেকর্ড প্রকাশিত হয়েছে। উনিশশো বাষট্টিতে বুলবুল ললিতকলা একাডেমি কর্তৃক শ্রেষ্ঠ লোককবির সম্মানে তিনি ভূষিত হন। বাংলা একাডেমি তার রচনাবলী প্রকাশ করেছে। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, মায়ের মুখে মধুর ভাষা বলতে তুমি কি বোঝো লেখো। মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষা আমার কাছে মধুর মতো। আমি যখন আধো আধো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এই কারণে এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর। আমাদের অনেকেই ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষায় কথা বললেও নিজের ঘরে নিজের আত্মীয়দের সাথে এই ভাষাতেই কথা বলি। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বলে আমরা প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ, প্রথম শেখা, মিষ্টি শব্দ, এই সবই মায়ের মুখের মধুর ভাষা, মাতৃভাষা। তাই সব মিলে মায়ের কাছে শেখা ভাষা আমার কাছে মধুর ভাষা। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি তৃতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষা নিয়ে। আগামী পর্বে আমরা দেখব চতুর্থ অধ্যায় স্বাধীনতা আমার, এবং তার পরের পর্বে পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শিল্প ও সংস্কৃতি তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।